ঘড়িতে এখন ছটা পঁয়তাল্লিশ বাজে, কিন্তু রোদের এখনও অনেকটাই তাপ। সন্ধে হতে প্রায় পৌনে আটটা বেজে যাবে। আর তৃভীক ভুল করে বাইরের দিকে না গিয়ে অন্যের ঘরের দিকে চলে যাচ্ছে। আর এটা হলো আমাদের ভিলার ভেতরের দিকটাতে। আমাদের ঘরের পাশাপাশি বেশ আরও চার পাঁচটা ঘর রয়েছে। আর এর আমাদের আসার জন্য প্রায় দুটো দিন ওর কাজ হয়নি, তো আজকে এই ডিউটি গেছে। আর তৃভীক বাইরে আসার জন্য মাথা খারাপ করে দিচ্ছিল। ওর যেহেতু বিকেলে একটু বাইরে ঘুরতে যেতে অভ্যাস, তো সেই জন্যই ও বলছে চলো মা একটু বালির ওখান থেকে ঘুরে আসি। তো ঠিক আছে চলো, আমিও নিয়ে চলে আসলাম ওকে একটু বাড়িতে। ওর যত বালির জিনিসপত্র রয়েছে সেগুলো সব নিয়ে চলে এসেছি। তৃভীক যেখানে খেলছিল সেই পাশেরই অ্যারবিক বাড়ির গাছ, এটা নিচটাতে পুরো কুল পড়ে ভরে রয়েছে, কুলগুলো শুকিয়ে গেছে, মানে কেউ খায়নি। আর এখানে বেশিরভাগ কুল গাছগুলোর কুলে না অনেক পোকা। আমরা যখন এর আগে ছিলাম তখন একটা গাছ থেকে পেড়ে খেয়েছিলাম, তো অনেক বেশি পোকা ছিল। আর এই বাড়ি দেখলাম একটা আম গাছও রয়েছে, কেউ আমও খায়নি, আমগুলো সব নিচে পেকে পড়া রয়েছে। আমের সিজন তো প্রায় শেষ, তো আমগুলো এখন সব পেকে গেছে। আর তারই সামনের ভিলাতে খেজুর গাছগুলো এত ভালো লাগছিল দেখতে, মানে আমার তো ভীষণই ভালো লাগছিল। খেজুর খেতে আমি অত বেশি ভালোবাসি না, কিন্তু এই ছোট গাছে খেজুরগুলোকে দেখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগছিল। আমার এই ভিডিওগুলো বেশ কয়েকদিন আগের, তখন বেশিরভাগ গাছের খেজুরগুলো দেখেছি সবুজ ছিল, আর এখন বেশিরভাগ গাছেরই সব খেজুরগুলো পেকে খয়েরি বা লালচে রঙের হয়ে গেছে। তারপরে আমরা এখন বাড়ির দিকে যাব। সামনেই এই যে পুরো বালির মাঠ, মানে এখানে তো চারিদিকে যেখানেই তাকাবো শুধু বালি আর বালি। আর তৃভীক তো বালি দিয়ে খেলতে এত বেশি পছন্দ করে, ওকে যদি রোদের মধ্যে দিয়ে দেওয়া হয় ও খেলতে থাকবে, কোনো অসুবিধা নেই। তো আমরা এখন এই যে বালির জিনিসপত্র দিয়ে খেলাধুলা হয়ে গেলে বাড়ির দিকে যাব, কারণ প্রায় সন্ধে হতে আসলো, সাড়ে সাতটা বাজে এখন। তো ওর জিনিসপত্র সব গুটিয়ে নিয়ে আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে। এই খেলার জিনিসগুলো ঘরের সামনে রেখে ও বলছে মা আমি আর একটু বাইরে যাব। তো আমরা তারপরে একটু বাইরেটা হেঁটে দেখছিলাম। আমরা যেহেতু সবে তখন এসেছিলাম, তো তার জন্য গরমটা অনেকটা বেশি লাগছিল। এখন আমরা ওয়েদারের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছি, এখন আর বাইরে গেলে অতটা বেশি গরম লাগে না। আমরা হাঁটতে হাঁটতে অনেকটা দূরে গিয়ে এসেছি আর সন্ধেটা হতেই আসলো। তো আমরা নতুন যেহেতু এখানটাতে, তো আর বেশি বাইরে থাকবো না। আর যাওয়ার সময় একটা ভিলার সামনে এত সুন্দর ফুল দেখলাম, তাই দাঁড়িয়ে একটু দেখছিলাম। ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে।